আপনারা যারা আলবেনিয়া যেতে চাচ্ছেন, আলবেনিয়া ভিসার সর্বশেষ আপডেট, বর্তমানে আলবেনিয়াতে পারমিট হচ্ছে কিনা অনেকে জানতে চেয়েছেন যে ভাই আমরা কিভাবে আলবেনিয়াতে আসতে পারবো, আলবেনিয়াতে যাওয়ার সঠিক উপায় কি। অনেকে মেসেজ করছেন যে ভাই আমরা আলবেনিয়ার পারমিট পেয়েছি, ভিসাও পেয়েছি, এখন আলবেনিয়ার ম্যান পাওয়ার হচ্ছে না, তো সেক্ষেত্রে করণীয় কি? এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আপনারা শেষ পর্যন্ত সাথে থাকুন। আলবেনিয়া হচ্ছে ইউরোপের একটি নন সেনজেন এবং বলকান একটি দেশ। এই দেশটিতে আগে অনেক বাংলাদেশি এসেছিল এবং তারা এখান থেকে চলে গিয়েছে। এর কারণ হচ্ছে তারা সেন্ট্রাল ইউরোপের দেশ ইতালি, কেউ ফ্রান্স, কেউ পর্তুগাল, এসব দেশগুলোতে চলে গিয়েছে, যার কারণে বাংলাদেশিদের ভিসাগুলো ব্লক করে দিয়েছিল। এখন অনেকেই যেতে পারে না বৈধভাবে। এখন করে কি, কন্ট্যাক্ট করে, এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে, বডি কন্ট্যাক্ট করে, তারপরে তারা নিয়ে যায়। কেউ দুবাই থেকে যায়, কেউ আবার সৌদি আরব থেকে যায়। তো এভাবে বিভিন্ন দেশ থেকে মানুষ বিশেষ করে এসব দেশগুলোতে যাচ্ছে। এখন বর্তমানে আলবেনিয়ার বিকল্প হিসেবে আপনারা মেসিডোনিয়া দেশটি সিলেক্ট করতে পারেন। নর্থ মেসিডোনিয়াতে এখন হিউজ পরিমাণে ভিসা হচ্ছে, বিশেষ করে গালফের যে দেশগুলো আছে সেগুলো থেকে প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে, খুব দ্রুত ভিসা হচ্ছে, 3 থেকে 4 মাসের মধ্যে হয়ে যাচ্ছে এবং 5 থেকে 6 লক্ষ টাকার মধ্যে আপনারা যেতে পারবেন গালফের দেশগুলো থেকে, মিডল ইস্টের দেশগুলো থেকে। আর যারা দেশ থেকে চেষ্টা করছেন, অনেকের ক্ষেত্রে 8 লাখ, 8.5 লাখ, 9 লাখ, কারো কাছে 7 লাখ, 7 থেকে 9 লাখের মধ্যে আপনারা আসতে পারবেন, বিশেষ করে বাংলাদেশ থেকে নর্থ মেসিডোনিয়াতে। তো নর্থ মেসিডোনিয়াতে আপনারা এসে কাজ করতে পারবেন। আপনাদের বেতন হবে 300 থেকে 400 ইউরো, ডলারও হয়তো আপনাদের হবে প্রায় 600 থেকে 650 ডলার। তো এভাবে কিন্তু আপনারা এখন এই আলবেনিয়ার বিকল্প হিসেবে আসতে পারবেন। অনেকে আলবেনিয়ার জন্য অনেক টাকা নষ্ট করেছেন, অনেক সময় নষ্ট করেছেন, তো সেক্ষেত্রে এখন আর সময় নষ্ট না করে কিন্তু আপনারা এই দেশটিতে আসতে পারবেন। এবং আলবেনিয়াতে যাচ্ছেন কিন্তু খুবই কম পরিমাণে মানুষ ইন করতে পারছে, যেহেতু airport contact, body contact, airport contact, body contact অনেকটা রিস্কি হয়ে যায়, যেটা সবাই কিন্তু এখানে যেতে কমফোর্ট ফিল মনে করে না। যার কারণে এখন আপনারা চেষ্টা করতে পারেন ইউরোপের বলকান উপদ্বীপের দেশ হচ্ছে মেসিডোনিয়া। এর আগে অনেকে দেখেছেন যে রোমানিয়া, বুলগেরিয়া, তারপরে হচ্ছে কসোভো, এগুলো কিন্তু সেনজেন হওয়ার আগে, কসোভো সেনজেন হয় নাই, কিন্তু রোমানিয়া, বুলগেরিয়া সেনজেন হওয়ার আগে এসব দেশগুলো থেকে হিউজ পরিমাণে মানুষ বাংলাদেশ থেকে গিয়েছে এবং মিডল ইস্টের দেশগুলো থেকে গিয়েছে, তারপরে তারা সেন্ট্রাল ইউরোপে চলে গিয়েছে। তো এখানে কিন্তু এজন্য তাদের ভিসা রেশিওগুলো অনেক কম আছে। তো আপনারা চেষ্টা করতে পারেন, বিশেষ করে এখন নর্থ মেসিডোনিয়াতে এই দেশটিতে এখন হিউজ পরিমাণে ভিসা হচ্ছে। তো এরপরে হচ্ছে যে আপনাদের সময় কতদিন লাগতে পারে আপনাদের বলে দিয়েছি যে আপনাদের 3 থেকে 4 মাসের মধ্যে আপনারা এখান থেকে করতে পারবেন। এবং বাংলাদেশ থেকে যদি আপনারা যেতে চান তাহলে কিন্তু আপনারা হয়তো 6 থেকে 7 মাস কিংবা 8-9 মাসে লেগে যেতে পারে, বিশেষ করে এসব দেশগুলোতে। এবং অনেকে জানতে চেয়েছিলেন যে ক্রোয়েশিয়া বিষয়টা নিয়ে, ক্রোয়েশিয়ার কিন্তু এখনও এরকম মানে লেটেস্ট আপডেট আসে নাই, যার কারণে বিষয় নিয়ে আর ভিডিও করছি না। লেটেস্ট আপডেট কিন্তু খুব দ্রুত চলে আসবে, হয়তো ফেব্রুয়ারি মাসের 15 তারিখের পরে হয়তো জানতে পারবেন আপনারা যে আসলে ক্রোয়েশিয়াতে প্রবেশ করা যাবে কিনা, ক্রোয়েশিয়াতে কোম্পানিগুলো বাংলাদেশি কর্মীকে নিবে কিনা, তারা চাচ্ছে কিনা, এ বিষয়গুলো কিন্তু জানা যাবে। এবং ফেব্রুয়ারির শেষ পর্যায়ে এসে কিন্তু আপনারা পুরোপুরি বুঝতে পারবেন যে আসলে আপনার জন্য ক্রোয়েশিয়া সুইটেবল হবে কিনা। কারণ ক্রোয়েশিয়াতে অনেকেই ফাইল জমা দিয়ে রেখেছে, টাকা দিয়ে রেখেছে, কিন্তু হতাশায় ভুগছে। আপনি কেন হতাশা ভুগতে যাবেন? আপনি টাকা দিয়ে আসবেন, ঠিক আছে? তো এখন যেখানে ভালো হবে সেখানে আপনি দিবেন, যেখানে খুব দ্রুত হবে, যেখানে আপনার দ্রুত স্বপ্ন পূরণ হবে সেই জায়গাতে আপনি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেখান থেকে আপনি খুব দ্রুত প্রসেস করতে পারবেন, আসতে পারবেন। তো আলবেনিয়ার বিষয়টা আপনাদের সাথে শেয়ার করেছি। আলবেনিয়াতে এখন পারমিটও হচ্ছে, ভিসাও হচ্ছে, কিন্তু মূল কথা হচ্ছে বাংলাদেশ থেকে বিএমইটি হচ্ছে না, বিএমইটি হয় না বিধায় তারা কিন্তু যেতে পারছে না এবং শেষ পর্যায়ে বডি কন্ট্যাক্ট, এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে পাঠাচ্ছে, তারপরও খুবই সামান্য পরিমাণে। এরপরে মিডল ইস্টের দেশগুলো থেকে হয়তো হচ্ছে, তবে সে বিষয়টা আমি এখন অবগত হতে পারি নাই কীরকম হচ্ছে, তবে শুনেছি যে হচ্ছে, সেখান থেকেও কাজ হচ্ছে। তো আপনারা যদি মিডল ইস্টে থাকেন তাহলে চেষ্টা করে দেখতে পারেন, সেখানে যে দালাল কিংবা এজেন্সিগুলো আছে তাদের সাথে কমিউনিকেশন করে আপনারা সেখানে বিস্তারিত বুঝতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি বিষয়টি। ধন্যবাদ সবাইকে। এক ভিডিওর মধ্যে অনেক কিছু জানানোর চেষ্টা করেছি। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন এবং শেষ পর্যন্ত সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।